কলেজের কাছেই যদি এত মজার মজার খাবারের দোকান থাকে, অবশ্যই খেতে তো ইচ্ছে করবেই। আমাদের কলেজের কাছেই ঠিক হানিম্যাক্স এই স্টলটা নিউ ওপেন হয়েছে। এখানে আমার অনেকদিন আসা হয়নি, তাই আমি জানতাম না এটা ওপেন হয়েছে, তাই দেখে একটু ট্রাই করতে ইচ্ছে হলো। এখান থেকে আমরা ফুচকাটা নিয়েছিলাম। ফুচকাটার টেস্ট আমার কাছে পঞ্চাশ টাকা হিসেবে অনেক বেশি ভালো লেগেছে। এটার উপরের যে টপিং ছিল ওটা কিন্তু বেশ ভালোই ছিল, আর সাথে হচ্ছে টকটাও অনেক মজার ছিল। ওভারঅল ফুচকাটা আমার ভালো লেগেছে। ফুচকার সাথে সাথে এখানে বার্গার অ্যান্ড অন্যান্য আইটেমসও আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা চলে গেলাম ভিআইপিতে আলাক্সার। এখানে আমার ফ্রেন্ড কিছু জিনিস পারচেজ করবে, আমিও তার সাথেই গেলাম। এখানে দেখলাম আপনারা অনলাইনের সব প্রোডাক্টসই পেয়ে যাবেন, সাথে যারা ছোট বড় আইল্যাশ পরতে পছন্দ করেন এখানে পেয়ে যাবেন। আর যেসব এখন ট্রেন্ডিং কসমেটিক্স অ্যান্ড হচ্ছে লিপস্টিক অনলাইনে অ্যাভেলেবেল আছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন এই শপটাতে। অ্যান্ড সবগুলো প্রোডাক্টই কিন্তু অথেন্টিক। আমার কাছে টোটাল অফ ভালোই লেগেছে। এখান থেকে আমি একটা লিপস্টিক কিনেছিলাম, আমার ফ্রেন্ডও কিছু জিনিস পারচেস করেছে। এটাই হচ্ছে ছোটোখাটো একটা ব্লগ।